শহীদুল ইসলাম আপনি লিখেছেন, আমার জীবনে ইনকাম করার পর থেকে মা বাবাকে সর্বস্ব দিয়েছি, তারা আমার থেকে জমি লিখে নিয়েছেন, সব ভাই বোনদের বিয়ে দিয়েছি, এখন আমি দিতে পারছি না, তাই কেউ আমার খোঁজ নেয় না। এখন যদি আমি মা বাবা মা বাবাকে না দেখি গুনাহ হবে কিনা? দেখুন, মা বাবা যদি অসচ্ছল হন, তারা যদি দরিদ্র হন, তাদের যদি আপনার ভরণ পোষণ দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনার সেটা করতে হবে। মা বাবাকে দিয়েছেন, তারা যদি আপনার প্রতি অকৃতজ্ঞ হন তাহলে তারা আল্লাহর কাছে দায়ী থাকবেন, দোষী হবেন। মা বাবা হয়েছেন দেখে তারা সন্তানের প্রতি স্বেচ্ছাচারী আচরণ করতে পারবেন ব্যাপারটি সেরকম নয়, যার কারণে তারা মা বাবা হয়েও সন্তানের প্রতি তাদের দায়িত্বশীল আচরণ করতে হবে। যদি তারা সেটা না করেন তারা তারা দায়ী থাকবেন আল্লাহর কাছে, কিন্তু আপনি সেজন্য তাদেরকে শাস্তি দিতে পারেন না। সন্তান হিসাবে আপনি আপনার কর্তব্য পালন করবেন। প্রত্যেককে যার যার কর্তব্য সম্পর্কে জিজ্ঞাসিত হবে, মা বাবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মা বাবাকে জিজ্ঞাসা করা হবে তারা সন্তানের কৃতজ্ঞতা আদায় করেছেন নাকি অকৃতজ্ঞ হয়েছেন। আবার একইভাবে সন্তানকে জিজ্ঞাসা করা হবে যে তারা মা বাবার দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন কিনা। যদি মা বাবার আর্থিক সঙ্গতি থাকে, তাদেরকে আপনি ভরণ পোষণ না দিলেও চলে, চলার মতো ব্যবস্থা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি না দিলে গুনাহ হবে না, কিন্তু তাদের সাথে সদাচরণ এবং সুন্দর ব্যবহার আপনাকে করতে হবে। হাবিব রানা আপনি লিখেছেন, স্ত্রী যদি স্বামীর গায়ে হাত তোলে আর স্বামীর সাথে সবসময় উচ্চ গলায় কথা বলে, তাহলে এমন স্ত্রীর সাথে থাকা কি সঠিক হবে নাকি ভিন্নভাবে চিন্তা করতে হবে? ভাই হাবিব রানা, স্ত্রী স্বামীর গায়ে হাত তুললে সেটা জঘন্য অপরাধ এবং অন্যায় কথা। স্বামীও যদি স্ত্রীর প্রতি জুলুম করে সেটা অন্যায় কথা, কিন্তু স্ত্রী যদি এটা কাজটি করে সেটার ভয়াবহতার মাত্রা বেশি, কারণ সাধারণত স্ত্রী বয়সে ছোট হয়ে থাকেন আর স্বামীর প্রতি আলাদা অভিভাবক হিসাবে তার প্রতি আলাদা দায়িত্বশীলতার ব্যাপার থাকে, শ্রদ্ধাশীলতার ব্যাপার থাকে। স্বামীর সাথে যদি উচ্চ গলায় কথা বলে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে এই স্ত্রীকে সংশোধন করবার যতগুলো উপায় আছে, পথ আছে, শরিয়া যে স্টেপগুলো অবলম্বন করতে বলেছে তাকে সংশোধন করবার জন্য, সেগুলো আমাদেরকে অবলম্বন করতে হবে। সেগুলোর কোনোটাতেই যদি কাজ না হয় তাহলে সেক্ষেত্রে তালাক বা বিচ্ছেদের চিন্তা করা যেতে পারে। কিন্তু বিচ্ছেদের চিন্তা করতে হলেও একটা তালাক দিয়ে সময় নিতে হবে, যাতে করে সংশোধন হয়ে ফিরে আসার সুযোগ থাকে। যদি সংশোধন না হয় তাহলে অটোমেটিক তিন মাস চলে গেলে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, তখন দুজন দুদিকে যার যার মতো করে রাস্তা মাপতে পারবেন। আবার চাইলে একত্র হওয়ার স্কোপও থাকবে পরবর্তীতে কখনো। সেজন্য এক তালাকের বেশি দেওয়া যাবে না, যদি সমস্ত পথ বন্ধ হয় তারপর তালাকের চিন্তা করতে হবে। মোহাম্মদ নাজির হোসেন আপনি লিখেছেন, ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় কাপড়ের পানি গায়ে লাগলে কি নাপাক হয়ে যাবে? ফরজ গোসল করার পর কাপড় ধোয়ার সময় যদি কাপড়ের পানি গায়ে লেগে যায় তাহলে ছিটা এসে যদি কাপড় গায়ে লাগে এর কারণে নাপাক হবে না ইনশাআল্লাহ তাআলা। এটা মানুষের ইচ্ছার বাইরে হয়ে থাকে এবং এটা পরিপূর্ণভাবে কন্ট্রোল করা সম্ভব হয় না। কে এম মুজিবুর রহমান লিখেছেন, জমি বন্ধক রেখে সেই টাকা দিয়ে হজ ও উমরা পালন করলে সহি হবে কিনা জানতে চাই। জমি বন্ধক রেখে আপনি হজ উমরা করতে পারেন যদি আপনি এসে জমি ছুটাবার জন্য ওই ব্যক্তির টাকা পরিশোধ করবার জন্য যথাযথ উপায় থাকে, সেরকম অবস্থায় আপনি নিতে পারেন। এটা লোন নিয়ে হজ করার মতোই হবে, লোন নিয়ে হজ করা না জায়েজ নয়। এরপরের প্রশ্ন হলো, ঋণ করে কোরবানি করা জায়েজ আছে কিনা? যদি কেউ কোরবানির জন্য মানুষের কাছ থেকে ঋণ নেন, ঋণ নিয়ে পশু কিনে কোরবানি করেন তাহলে সেটা নাজায়েজ নয়, বিশেষ করে যদি সেই ঋণ পরিশোধ করবার ব্যবস্থাপনা তার কাছে থাকে। যদি তিনি ঋণ নিয়ে কোরবানি করছেন, দেওয়ার কোনো নাম নেই, খবর নেই, মুরদ নেই, জাস্ট কোরবানি করা দরকার তাই করছেন এবং ওই ব্যক্তিকে তিনি দেবেন সৎ উদ্দেশ্যও নাই এবং তার জন্য কোনো প্ল্যান প্রোগ্রামও নাই, এরকম হলে সেটা জায়েজ হবে না। কারণ যার কোরবানি করার সামর্থ্য নাই তার জন্য কোরবানি করা তো ওয়াজিব নয়। তিনি কোরবানি নফল, তার জন্য সেই নফল কাজের জন্য লোন করছেন, সেটাও জায়েজ হবে তখন যদি সেই নফল কাজ করে পরবর্তীতে এই লোনটা পরিশোধ করার তার কোনো প্ল্যান প্রোগ্রাম থাকে সঠিক, সেক্ষেত্রে এটি জায়েজ হবে। আর্থিক যে কোনো ইবাদতের ক্ষেত্রে লোন করা যায়, এমন কেউ দান করার জন্য লোন করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও এটি প্রমাণিত আছে, সেই হিসাবে এখানেও সেটি করা যেতে পারে। নাজমুল হাসান আপনি লিখেছেন, আমি এসএসসি পরীক্ষার্থী, আমার জন্ম নিবন্ধনের বয়স ভুল দেওয়া হয়েছিল, এখন জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে অতিরিক্ত টাকা চাচ্ছে, আমি কি সংশোধন করব নাকি এরকমই রেখে দিব? আর যদি সংশোধন না করতে পারি তাহলে আমার করণীয় কি বলবেন? জন্ম নিবন্ধনে যে ভুল বয়স দেওয়া হয়েছিল ইচ্ছাকৃতভাবে, সেটি সংশোধন করার সুযোগ থাকলে আপনার করা উচিত। যদি ঘুষ চায় তাহলে সেক্ষেত্রে আপনি ঘুষ না দিয়ে চেষ্টা করবেন, কারণ ঘুষ দেওয়া আলাদা গুনাহের কথা। সেটা যদি না হয় তাহলে আপনি প্রয়োজন এটা এড়িয়ে যাবেন।